আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। এটা রাখো। তো আজকে হচ্ছে 16 ডিসেম্বর, মানে বিজয় দিবস। তো তোমাদের সকলকে জানাচ্ছি বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, সাথে নাস্তাও রেডি করে নিচ্ছি। তো আজকে নাস্তা রেডি করছি হলো বুয়া রান্না করছি গাজর দিয়ে, আর এই পাশে হলো গাজর, আলু, তারপরে সবজি টবজি দিয়ে ডাল দিয়ে একটা বড়া বানাচ্ছি, সাথে ধনেপাতার ভর্তাও আছে। তো সারাদিন কি কি করছি না করছি পুরো ভিডিওর সাথে থাকো, তাহলে দেখতে পারবে। আর নিচেও যাব মুরগি আনার জন্য, তো দেখি দুপুরে কি রান্না করি, পুরো ভিডিওর সাথে থাকলে দেখতে পারবে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, চলো। তো নাস্তা নিয়ে ও রুমে রেখে আসছি ঠান্ডা হওয়ার জন্য, ফ্যান ছেড়ে দিছি, আর এরমে এসে বসে আছি। তো নাস্তা করে তারপর একটু নিচে যাবো, বললামই তো তোমাদের, নিচে যাবো, একটু পোলার চাল আনবো আর সাথে দুইটা সোনালী মুরগি আনবো। তো দেখি পোলার চাল রান্না, পোলাও তো রান্না করবোই, তো পোলাও রান্না করবো আর সাথে দেখি রোস্ট অথবা মুরগির মাংস রান্না করবো নতুন আলু দিয়ে, দেখি কোনটা করি। তো চলো নিচে যাবো এখন নাস্তা করে, তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো এই যে এখানে নাস্তা নিয়ে বসে পড়ছি, তো এখন নাস্তাটা করে নিব। তো নাস্তা করে একটু নিচে যাব মুরগি আনার জন্য, আর মুরগিগুলা এনে কাটাকাটি করতে হবে। শীতের দিন না খুব তাড়াতাড়ি চলে যায়, দুপুর যে কখন হয়ে যায় বোঝাই যায় না। তো এই যে দেখো এদিকে দুইটা সোনালি মুরগি নিয়ে আসছি, তো দুইটার মধ্যে একটা রান্না করবো, একটা রেখে দিব।
করছি কাটাকাটি করার জন্য। তো চলো ঝটপট মুরগিটা কাটাকাটি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো দেখো মুরগিটা কাটাকাটি করার পরে সব কিছু নিয়ে আমি বারান্দায় চলে আসছি। তো মুরগিতে না অনেক সময় ছোট ছোট পশম থাকে, ওগুলা দেখার জন্য ঘরের আলোতে এতটা বোঝা যায় না। আর সাথে এই যে পোলা চালগুলো একটু বেছে নিব, কারণ অনেক সময় এগুলোর ভিতর কণা থাকে, পাথর থাকে, এজন্য। তো এগুলো বাছাবাছি হয়ে গেলে পেঁয়াজ মরিচ সব কিছু কাটাকাটি করে নিব। তো এদিকে দেখো সব কিছু কাটাকাটি করে সব কিছু রেডি করে নিছি। তো এখন রান্নাটা বসিয়ে দিব। আর এদিকে তো আমার মেয়ে দেখো আগে আগে টুলের উপরে দাঁড়িয়ে আছে রান্না দেখার জন্য।
তো এদিকে সবকিছু কাটাকাটি করে নিলাম দেখলেই তো। তো এখন ঝটপট রান্নাটা বসিয়ে দিই। তো মাংস রান্না করব আর সাথে পোলাও রান্না করব। আর ওর মনটা একটু খারাপ, কারণ ওর একটা বাহানা শুরু হয়ে গেছে নতুন, এজন্য ওর মনটা একটু খারাপ। তো যাই হোক, চলো ঝটপট রান্না বান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রান্না বান্না যতটুকু পারি শেয়ার করবো অল্প অল্প করে। তো চলো।
তো এদিকে দেখো মাংসের মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই যে মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে বেশিক্ষণ কষাবো না, কারণ এই মুরগিগুলো না একটু নরম, তো অল্পতেই রান্না হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না। তো এই যে এর জন্য অল্প একটু সামান্য একটু কষিয়ে টষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিব, কারণ আলু আমি হালকা একটু ভাপ দিয়ে রাখছি, কারণ আলু সিদ্ধ হইতে হইতে দেখা যায় মাংসটা গলে যাবে, এর জন্য হালকা একটু সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই। তো এদিকে মাংসটা 5 মিনিটের মতন কষানোর পরে এখন এই যে দেখো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো তেলটা কিন্তু উপরে উঠে গেছে। তো এ পর্যায়ে আমি এখন আলুগুলো অ্যাড করে দিব। বললাম না মানে মুরগিটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কষানোর মধ্যে 50% রান্না হয়ে গেছে। তো এখন এই যে আলুগুলো অ্যাড করে দিলাম। তো আর একটু 10-15 মিনিটের মধ্যেই মনে করো কষিয়ে টষিয়ে পানি দিয়ে দিলে রান্না হয়ে যাবে, একদম ঝটপট রান্না হয়ে যায়। তো এই সোনালি মুরগি যারা রান্না করে তারা তো জানোই অনেক ঝটপট হয়ে যায়। তো ওদিকে রান্না চড়িয়ে এদিকে আমি দেখো অনেকগুলা বেসিনে থালা বাসন ছিল, ওইগুলা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে দেখো এই একটু মন ভালো থাকে, এই মন খারাপ হয়ে যায়। সকাল থেকে ওর মনটা অনেকটাই খারাপ, কারণ ওরে নিচে গেলাম না তখন পতাকা এনে দিছিলাম, কিন্তু পতাকাগুলো যে ওই কোথায় রাখছে খুঁজেই পাচ্ছিলাম না, অনেক খোঁজাখুঁজি করার পরও পাইনি। তারপরে দেখলে না কতক্ষণ কোলে নিয়ে রাখলাম, তারপরে বুঝায় সুঝায় তারপরে ওর মনটা ভালো করছি। তারপরে আবার হঠাৎ হঠাৎ ওর মন খারাপ হয়ে যায় পতাকার কথা মনে পড়লে। আমার আর মানে মন চাইতেছিল না যে নিচে গিয়ে আবার ওরা এনে দেই, তো এই জন্য আর এনে দেওয়া হয়নি। আর আমার মেয়ের পতাকাও লাগানো হয়নি, আছে না স্টিকার টাইপের, ওইগুলো এনে দিছিলাম।
ছোট ছোট পতাকাগুলো
আর ওইগুলো ওই ম্যাচের ভিতর রাখছিল, এখন ম্যাচটা যে কোথায় রাখছে ওই নিজেও জানে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখো আমি কিন্তু পোলাওটাও বসিয়ে দিচ্ছি। এক চুলায় মাংস হচ্ছে আর এক চুলায় আমি পোলাওটাও বসিয়ে দিলাম। তো পোলাওয়ের জন্য আগে আমি পানি গরম করে রাখছিলাম, তো এখন চালটা একটু ভেজে যে পানি গরম পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে ফেলছি ঝটপট একদম। তারপরে যে বেরেস্তা ছিল ওটা দিয়ে দিলাম। তো ঝটপট পোলাও রেডি করে ফেললাম।
তো এদিকে দেখো আমাদের গাছগুলো এত সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ দিলে। এই যে দেখো গাঁদা ফুলটায়।
গাঁদা ফুলটা দেখতে যা অস্থির লাগতাছে না বলার বাহিরে। আর শীত না, এই গাছগুলো একটু পাতাগুলা লাল লাল হয়ে ঝরে পড়ে যাচ্ছে। সবগুলা গাছে একটু শীতের কারণে লাল লাল হয়ে গেছে। আর পুঁই শাক তো খেলামই না, উল্টো পুঁই শাক আমার নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে দেখো, এই যে দানা দানা বের হয়েছে না, এগুলা পাখিতে খেয়ে ফেলছে। এগুলার জন্য আমি রাখছিলাম যে এগুলা হলে খাবো, দেখি দু একদিনের মধ্যে পেরে ফেলবো, কারণ পাখির যন্ত্রণা রাখা যাচ্ছে না, সব খেয়ে ফেলছে। তো চলো এখন
তো এখন গোসল মোসল করব, গোসল করে এসে তোমাদের দেখাচ্ছি রান্নার ফাইনাল লুকটা। আর মেয়েকেও গোসল করিয়ে কাপড় চোপড় চেঞ্জ করে দিই। তো চলো, তো এদিকে দেখো রান্না বান্নার ফাইনাল লুকটা, এই যে দেখো পোলাওটা এই যে সুন্দরই লাগছে দেখতে। আর এই যে মাংসটা একদম লাল লাল, বেশি ঝাল দিয়ে দিচ্ছে আজকে মনে হয়, আমার মেয়ে খেতে পারবো কিনা জানি না। তো এদিকে দেখো এই যে মেয়ের জন্য প্লেট রেডি করে নিছি, এখন ওকে খাইয়ে দিব দুপুরে খাবারটা। আমাদের না ইদানিং ধরে মানে খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়, 3টা 3:30 বেজে যায়। দিন ছোট না, কখন যে মানে দিন শেষ হয়ে যায় টেরও পাই না। তো যাই হোক 3টার মতন বেজে গেছে, তো এখন ওরে খাইয়ে দিব। আর ওর খাওয়ার আগে মন খারাপ হয়ে গেছে আবারও, কারণ ওই মোবাইল চাইতেছে, আর মোবাইলে তো আমি ভিডিও করতেছি, আর ওর আব্বুও বাসায় নাই, এজন্য ওর মনটা একটু খারাপ। তারপর আমি ওকে খাইয়ে দিব, বলবো যে পরে মোবাইল দিব। আমার মেয়ে মাশাল্লাহ আমার কথা শুনে অনেক সময়, লক্ষ্মী আছে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যেও। তো এই যে দেখো ওকে ঝটপট খাইয়ে দিচ্ছি। আর অন্যান্য সময় না ও খেয়ে বলে মজা হয়েছে, কিন্তু আজকে ওই যে মোবাইল দিই নাই না, এই জন্য কোনো রিভিউ দেয় নাই, কিছুই বললো না, শুধু মুখের ভিতর ঢুকাইলো। তো যাই হোক ওর কথা বাদ দাও। আর তোমরা কিভাবে বিজয় দিবসটা উদযাপন করলা অবশ্যই কমেন্টে জানিও। ছোটোবেলায় না অনেক বেশি আনন্দ লাগতো, মানে 16ই ডিসেম্বর আসলে মানে স্কুলে যেতাম, তারপরে এদিক ওদিক স্কুল থেকে মানে রেলি যেত, খুবই দারুণ লাগতো। বাট এখন এতটাও মজা লাগে না, হয়তো বা ছোটোবেলার মতন এখন ওরকম মানে ফিল করি না, কারণ বাসার ভিতরে থাকা হয়, বাইরে গেলে হয়তো বা ভালো লাগতো। বাট আমাদের এলাকায় অনেক জায়গায় মানে সাজানো হয়েছে, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।